ক্যাগ রিপোর্ট আমরা পেয়েছি, মোটামুটি দেখেছি আমরা ক্যাগ রিপোর্ট, বিভিন্ন অসঙ্গতি রয়েছে। এখন যে যে সেক্টরে অসঙ্গতিগুলো রয়েছে, রেজিস্ট্রার সাহেব, এফও সাহেবকে আমি জানিয়েছি যে সেই সেই সেক্টরে চিঠি দিয়ে তাদের সদুত্তরগুলো জানার চেষ্টা করতে হবে এবং পরবর্তীকালে সেই রিপোর্ট ইসিতে প্লেস করা হবে। এবং ক্যাগ রিপোর্ট যেহেতু ওনারা আইডেন্টিফাই করেছেন, আমাদের ধরে নিতে হবে সেগুলো সত্যি আছে। সুতরাং ক্যাগ রিপোর্ট তারা একটা অডিট অফিসাররা এসছেন, তাদের একটা টিম এসছে, তারা এসে সমস্তটা খতিয়ে দেখেছেন, সেটাকে তো আমরা ভুল বলতে পারি না।
রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের দুর্নীতি নিয়ে আমরা এক নয় একাধিকবার সরব হয়েছি। 15 সালে বিশ্ববিদ্যালয়ের অনুমতির পর থেকে যা যা হয়েছে তার কোনো অডিট রিপোর্টই প্রকাশ পায়নি। 2024-এর অডিট রিপোর্টে লাখ লাখ নয় কোটি কোটি টাকার দুর্নীতি সামনে আসছে। তো তৎকালীন যিনি ভিসি ছিলেন তিনি তো শিক্ষামন্ত্রীকেও পিএইচডি করিয়েছিলেন।
এই দিক দিয়ে আমাদের দল বা সরকারকে জড়ানোর যে প্রচেষ্টা রাজনৈতিকভাবে বিজেপি করছে, সেটা সাধারণ শিক্ষিত মানুষরা জানেন। সমস্ত বিষয়টা শিক্ষিত মানুষদের কাছে পরিষ্কার এবং বাংলার বেশিরভাগ মানুষ শিক্ষার দিক দিয়ে অগ্রগতি বাংলার মানুষের মধ্যে আছে এবং বেশিরভাগ মানুষ শিক্ষিত মানুষ। তাই বিজেপি এখানে স্থান পাচ্ছে না, কেননা ভুলভাল বলে, ভুলভাল আক্রমণ করে, ভুল বুঝিয়ে অন্য জায়গার মানুষকে বিজেপি বিভ্রান্ত করতে পারে, কিন্তু বাংলার মতো একটা শিক্ষিত সমাজকে বিভ্রান্ত করা বিজেপির কাজ নয়।
ক্যাগ রিপোর্টে একের পর এক বিস্ফোরক অভিযোগ আসছে। ৯৭ লাখ টাকার চেয়ার টেবিল আনতে ভাড়া ৫ লাখ, উপাচার্যের আবাসন নির্মাণের ক্ষেত্রে অতিরিক্ত ২৫.৮১ লক্ষ টাকা পাইয়ে দেওয়ার অভিযোগ, নিয়ম ভেঙে ৫৫ লক্ষ টাকার অগ্রিম বরাত, কোনো কোনো সংস্থাকে টেন্ডার নীতি না মেনে বারবার বরাত পাইয়ে দেওয়ার অভিযোগ উঠছে। কি বলবেন সবগুলোর বিষয়ে?
ক্যাগ রিপোর্ট আমরা পেয়েছি, মোটামুটি দেখেছি আমরা ক্যাগ রিপোর্ট, বিভিন্ন অসঙ্গতি রয়েছে। এখন যে যে সেক্টরে অসঙ্গতিগুলো রয়েছে, রেজিস্ট্রার সাহেব, এফও সাহেবকে আমি জানিয়েছি যে সেই সেই সেক্টরে চিঠি দিয়ে তাদের সদুত্তরগুলো জানার চেষ্টা করতে হবে এবং পরবর্তীকালে সেই রিপোর্ট ইসিতে প্লেস করা হবে এবং ইসিতে প্লেস করার পরে যে সিদ্ধান্ত হচ্ছে সেইটা গভর্নমেন্টের কাছে পাঠানো হবে। এবং আমরা লক্ষ্য করেছি যে বিভিন্ন ক্ষেত্রে বেশ কিছু অসঙ্গতি রয়েছে। এই অসঙ্গতিগুলো কেন হলো সেগুলো তো একদিনে আমরা উদ্ধার করতে পারবো না বা উপলব্ধি করতে পারবো, বুঝতেও পারবো না, কিন্তু আমরা চেষ্টা করছি যে কোথায় কি অসঙ্গতি রয়েছে, আদৌ সেখানে কোনো বিল ভাউচার বা কোনো টেন্ডার প্রক্রিয়া যথাযথভাবে হয়েছে কিনা, সেগুলোর সব উত্তর আমার পক্ষে এই মুহূর্তে দেওয়া সম্ভব নয়। কিন্তু আমরা চেষ্টা করছি সেই উত্তরগুলো খোঁজবার এবং সেই উত্তরগুলো খুঁজে গভর্নমেন্টের কাছে পূর্ণাঙ্গভাবে ইসির পরে একটা রিপোর্ট দেবার।
প্রিন্সিপাল অ্যাকাউন্টেন্ট জেনারেল ক্যাগ ইতিমধ্যে 9 সেপ্টেম্বর বিশ্ববিদ্যালয়কে একটা চিঠি করেছে এই রিপোর্ট চেয়ে, সেটা কি দেওয়া হয়েছে?
হ্যাঁ, সেটা প্রাপ্তি স্বীকার আমরা জানিয়ে দিয়েছি এবং তারা ভার্বালি জানিয়ে দিয়েছেন আপনারা ইসিতে প্লেস করুন, প্লেস করার পরে আমাদের ডিটেলস রিপোর্ট দেবেন।
আপাতত যে অভিযোগগুলো উঠছে সেই অভিযোগগুলো ক্যাগ রিপোর্টে সত্যি আছে?
ক্যাগ রিপোর্ট যেহেতু ওনারা আইডেন্টিফাই করেছেন, আমাদের ধরে নিতে হবে সেগুলো সত্যি আছে। সুতরাং ক্যাগ রিপোর্ট তারা একটা অডিট অফিসাররা এসছেন, তাদের একটা টিম এসছে, তারা এসে সমস্তটা খতিয়ে দেখেছেন, সেটাকে তো আমরা ভুল বলতে পারি না। তার মধ্যে সত্যতা নিশ্চয়ই আছে বলেই তারা এগুলো আইডেন্টিফাই করেছে।
একটা স্বয়ংশাসিত নতুন ইউনিভার্সিটি, এত বড় দুর্নীতি, মানে কিভাবে সম্ভব এটা?
শুনুন, একটা নতুন ইউনিভার্সিটি গড়তে গেলে গ্রোয়িং স্টেজে অনেকগুলো ফল্ট থেকে যায়, সেটা থাকা স্বাভাবিক। কিন্তু এই ইউনিভার্সিটিতে কোথায় কিভাবে আছে ইন ডিটেলসে না জানা পর্যন্ত আমরা বিস্তারিতভাবে বলতে পারবো না।
নাম, আপনি কি দায়িত্বে আছেন দলের?
ফাল্গুনী চক্রবর্তী, জেলার সাধারণ সম্পাদিকা।
সম্প্রতি রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে সিএজি রিপোর্ট এখনো ইন্টারনালি এসেছে, কিন্তু সূত্র মারফত যেটা জানা যাচ্ছে রিপোর্টে ব্যাপক দুর্নীতি এটা প্রকাশ পাচ্ছে। যেমন ৯৭ লাখ টাকার আসবাব আনতে তার যার ভাড়া পড়েছে ৫ লাখ, উপাচার্যের আবাসন নির্মাণের ক্ষেত্রে নিয়ম ভেঙে অতিরিক্ত প্রায় ২৫ লাখ টাকার মতো পাইয়ে দেওয়ার অভিযোগ সংস্থাকে। বিশ্ববিদ্যালয়ের যে নতুন ভবন সেটা নির্মাণে প্রায় ৩৭.৫ লাখ টাকার একটা দুর্নীতি, টেন্ডার দুর্নীতি, একের পর এক বিভিন্ন সংস্থাকে বরাত পাইয়ে দেওয়ার অভিযোগ সরকারি টেন্ডারের নিয়ম না মেনে। কি বলবেন বিষয়টা?
দেখুন, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের দুর্নীতি নিয়ে আমরা এক নয় একাধিকবার সরব হয়েছি। 15 সালে বিশ্ববিদ্যালয়ের অনুমতির পর থেকে যা যা হয়েছে তার কোনো অডিট রিপোর্টই প্রকাশ পায়নি। 2024-এর অডিট রিপোর্টে লাখ লাখ নয় কোটি কোটি টাকার দুর্নীতি সামনে আসছে। তো তৎকালীন যিনি ভিসি ছিলেন তিনি তো শিক্ষামন্ত্রীকেও পিএইচডি করিয়েছিলেন। সেই আমলে কি হতে পারে তার তো এটা নমুনা মাত্র। ধীরে ধীরে দেখুন আরও কত কিছু প্রকাশ হবে। যে সরকারের সব কিছুই সামনে এদেরকে রেখে, তৎকালীন উপাচার্য, রেজিস্ট্রার যাদেরকে সামনে রেখে পিছন দিকে যে সমস্ত কর্তারা এনাদের মাধ্যম দিয়ে এই অবৈধ টেন্ডার বা এই অবৈধ নির্মাণ, জমি কেনা, এ সমস্ত নিয়ে যে টাকা পয়সা যে তছরূপ করেছে, শিক্ষাক্ষেত্রে উন্নতিকল্পে যে অর্থ বরাদ্দ হয় সেই অর্থে উঁচুতলার নেতা মন্ত্রীদের মনোরঞ্জনের ব্যাপারে যে টাকা পয়সা খরচ হয়েছে, তারা সে সমস্ত তো ইনকামের রাস্তাই এ সমস্ত জায়গাগুলো। তো এখান থেকে যারা সুবিধা পেয়েছেন, আমরা আশা করব যে এটা সঠিক তদন্ত হোক এবং উপযুক্ত দোষীরা উপযুক্ত শাস্তি পাক দোষীরা।
ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফ থেকে বিশ্ববিদ্যালয়ের কাছে এই মর্মে একটা রিপোর্ট জমা দিতে বলা হয়েছে। ব্যবস্থা নেবে হয়তো রাজ্য সরকার, সেক্ষেত্রে রাজ্য সরকার কিভাবে ব্যবস্থাটা নিতে পারে সঠিকভাবে?
রাজ্য সরকারের কাছে আমরা আশা করব সঠিক তদন্তের, কিন্তু কতটুকু হবে সেটুকু তো সেই সময় কথা বলবে। যদি সঠিকভাবে তদন্ত হয় বা সঠিক অপরাধী যদি ধরা পড়ে, তাহলে আমরা আশা করব যে অন্তত উত্তর দিনাজপুর জেলার বিশ্ববিদ্যালয়ের মান বজায় থাকবে।
দলগতভাবে আপনারা কোনো ব্যবস্থা নেবেন?
দেখুন, দলগতভাবে তো ব্যবস্থা আমরা অবশ্যই আশা করব যে আমরাও এটা আন্দোলনে নামবো ভবিষ্যতে। আমরা দেখি আগে যে আমরা আগে তদন্তের আশা করব যে সঠিক তদন্ত হোক, দোষীরা শাস্তি পাক, না হলে আমরা আমাদের মতন করে চেষ্টা করব।
তাহলে বিষয়টা কিভাবে দেখছেন?
বিজেপির নেতৃত্বদের আরো অনেক বেশি হোমওয়ার্ক করার প্রয়োজন আছে, পড়াশোনা করার প্রয়োজন আছে, জানার প্রয়োজন আছে। যে কোনো ইউনিভার্সিটি হচ্ছে একটা স্বসংস্কৃত সংস্থা, তাদের ডেভেলপমেন্ট ওয়ার্ক কিভাবে হবে না হবে সমস্ত বিষয়টা ইউনিভার্সিটি দেখে, এখানে সরকারের কোনো কন্ট্রোল থাকে না। তো সেই ক্ষেত্রে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে, কোথাও টেন্ডার প্রক্রিয়ায় কোনো অবৈধতা থেকে থাকে, তার দায় দায়িত্ব সম্পূর্ণ ইউনিভার্সিটি কর্তৃপক্ষের উপরেই বর্তায়। এবং আপনারা মাননীয় বর্তমান ভিসি সাহেবের মুখেও শুনলেন যে সরকারও রিপোর্ট চেয়ে পাঠিয়েছে। নিশ্চয়ই ওনাদের যে ইসি বডি আছে সেখানে মিটিংয়ের পরে যে সিদ্ধান্ত হবে, তারা রিপোর্ট পাঠালে বিষয়টা সরকার নিশ্চয়ই দেখতে পারে। তার আগে কখনো সরকার কোনো ইউনিভার্সিটিতে নিজের থেকে মাথা ঢুকাতে পারে না, সেটা সরকারের পক্ষে সম্ভব না এবং আমাদের সরকার সেটা করেও না। তো সেই দিক দিয়ে আমাদের দল বা সরকারকে জড়ানোর যে প্রচেষ্টা রাজনৈতিকভাবে বিজেপি করছে, সেটা সাধারণ শিক্ষিত মানুষরা জানেন। সমস্ত বিষয়টা শিক্ষিত মানুষদের কাছে পরিষ্কার এবং বাংলার বেশিরভাগ মানুষ শিক্ষার দিক দিয়ে অগ্রগতি বাংলার মানুষের মধ্যে আছে এবং বেশিরভাগ মানুষ শিক্ষিত মানুষ। তাই বিজেপি এখানে স্থান পাচ্ছে না, কেননা ভুলভাল বলে, ভুলভাল আক্রমণ করে, ভুল বুঝিয়ে অন্য জায়গার মানুষকে বিজেপি বিভ্রান্ত করতে পারে, কিন্তু বাংলার মতো একটা শিক্ষিত সমাজকে বিভ্রান্ত করা বিজেপির কাজ নয়। সেই জন্যই 15 বছরের চেষ্টা ব্যর্থ হয়েছে, আগামী দিনেও বিজেপি ব্যর্থ হবে।